একটি গণমাধ্যমকে ঘিরে রাজপথে মানুষের আনন্দ উদযাপন, স্লোগানে স্লোগানে উচ্ছ্বাসে প্রকাশ কেবল একটি চ্যানেলকে ঘিরে। দায়িত্বশীলতার সঙ্গে নাগরিকের পাশে থাকার বিনয়ী চেষ্টাই যমুনা টেলিভিশনকে এনে দিয়েছে এমন ভালোবাসা। শুরু থেকেই আধুনিক সাংবাদিকতা, সত্য আর তথ্যের নির্ভরযোগ্যতা নিশ্চিত করা ছিল আমাদের লক্ষ্য। ১১ বছর পেরিয়ে ১২তে আপনাদেরই যমুনা। সব দলমতের বিপুল আকাঙ্ক্ষা পূরণই যুগের পথে যমুনার লক্ষ্য। প্রতিষ্ঠাবার্ষিকীতে টিম যমুনার কথা জানাচ্ছেন সাইফুদ্দিন রবিন।
সত্যের প্রতীক হয়ে থাকবে সারা জীবন। যমুনা টিভি বেস্ট চ্যানেল বাংলাদেশের ন্যাশনাল চ্যানেলের মধ্যে।
জনতার কি দারুণ আস্থা ও বিশ্বাস বেসরকারি একটি চ্যানেলের উপর।
একমাত্র যমুনা টিভি ছাড়া কোন রকম কোনো চ্যানেল ছাড়া নেই, যে একমাত্র এই চ্যানেলটা ছাড়া।
গুলি খাইছে, গুলি খাইছে। রাজপথের উত্তপ্ত সংগ্রামমুখর বিদ্রোহ দিন শেষে স্লোগানে স্লোগানে ভালোবাসার বহিঃপ্রকাশ। ২৪ ঘন্টার সংবাদভিত্তিক চ্যানেল যমুনা সব রক্তচক্ষু উপেক্ষা করে পাশে থাকে সাধারণের। দুর্যোগের সংজ্ঞায় মানুষের বিপন্নতার চেয়ে আর কি বড় হতে পারে? যুদ্ধক্ষেত্র বনে যাওয়া দেশে নিপীড়িতের কথা বলে টিম যমুনা।
পানি লাগবে? পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে।
পানি আছে,
মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে। সেই পানি এখানেও আছে।
জুলাই আগস্টে ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরতে পরতে যমুনার প্রতি মানুষের নির্ভরতা কতটা প্রবল ছিল তাদের বয়ানেই তা স্পষ্ট।
আপনাদের চ্যালেঞ্জকে আমরা সমর্থন করি সবচেয়ে। I like you, I like you. ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ
আপনাদেরকে অনেক thank you.
কিন্তু এই অকুণ্ঠ ভালোবাসা কিংবা আকাশচুম্বী জনপ্রিয়তা কি কেবল সাম্প্রতিক ভূমিকার জন্য, নাকি জন্ম থেকে তার সত্য সাংবাদিকতায় নিজেকে বিসর্জন?
হুট করে সাফল্য পাওয়া যায় না। সাফল্য পেতে হলে এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই এগোতে হয়। সো Jamuna Television হুট করে জুলাই আগস্টে এসে জনপ্রিয় হয়েছে, যারা এরকম ভাবেন তারা ভুল করেন। Jamuna Television শুরু থেকেই চেষ্টা করেছে মানুষের সাথে থাকার জন্য, মানুষের কথা বলার জন্য।
১১ বছর আগে সম্প্রচারে আসার কালে যমুনা টেলিভিশনের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামের যে লক্ষ্য ও উদ্দেশ্য ছিল মানুষের কথা বলা, তা নিয়েই আমাদের পথ চলা। সংসেজে নয়, সাংবাদিকতায় সব দিক ও মতের বক্তব্য আর নির্ভরযোগ্য তথ্যের মিশেলে যমুনা হতে চেয়েছে গণমানুষের।
আমরা তুলে ধরব গণমানুষের গণদাবি, গণ অভিযোগ, গণ দুর্ভোগ আর বঞ্চনার কথা।
সঠিক সাংবাদিকতা করতে গিয়ে গায়ে কেরোসিন ঢেলে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিল আমাদের। মামলার মুখোমুখি হতে হয়েছে, আহত হয়ে হাসপাতালে যেতে হয়েছে রাজধানী থেকে দেশের নানা প্রান্তের সহকর্মীদের। প্রতিষ্ঠা থেকে শুরু করে শাসকের রক্তচক্ষুর বিপরীতে নানান ভয় ও শঙ্কা ঠেলে জনতার পাশে আপোষহীন।
গত ১১ বছর সাদাকে সাদা বলেছে, কালোকে কালো বলেছে। অন্যান্য সংবাদ মাধ্যম যদি বাধার মুখে পড়ে, যমুনা টেলিভিশন তার চেয়ে বেশি বাধার মুখে পড়েছে। যমুনা টেলিভিশনের কোনো রাজনৈতিক পরিচয় কখনোই ছিল না, যেখানে যমুনা টেলিভিশনকে এটা ফেস করতে হয়েছে অন্যদের চেয়ে আরও অনেক বেশি।
টিম যমুনার আন্তরিকতা আর বস্তুনিষ্ঠ সাংবাদিকতার স্বীকৃতিও মিলেছে নানাভাবে। ইউটিউব, ফেসবুকের ডিজিটাল দুনিয়ায় দেশের সর্বোচ্চ সাবস্ক্রাইব যেন তারই প্রমাণ। মিথ্যে প্রোপাগান্ডা, ভুল তথ্যের ভিড়ে সতর্ক আর দায়িত্বশীল Jamuna television.
Jamuna television মানুষের মনে যে জায়গা করে নিয়েছে, ভবিষ্যতে আশা করি সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
যেন নিউজগুলো সব সত্যের সন্ধানে আসে।
স্রোতের প্রতীক বলেও অনেক সময় যমুনা টিভি অবস্থান নেয়।
স্বচ্ছ ন্যায়পরায়ণ, যে সরকারই আসুক, যেই রাজনৈতিক দলই আসুক,
সত্য যে নিউজটা এটা আমরা সামনে পাই, এটা আস্থা আছে।
সোশ্যাল মিডিয়ায় তো প্রচুর ফেক নিউজ থাকে, ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, সেইগুলোকে যেন ভ্যালিডেট করা যায়।
চারদিকে যমুনার এত জয়ধ্বনি আমাদের স্বস্তি দেয় না। ফুরফুরে হাওয়ায় উঠতে পারে না টিম যমুনা, দায়বদ্ধতা যেন বেড়ে যায় আরও।
পৃথিবীর ইতিহাসে এটা বিরল যে একটি সংবাদ মাধ্যম একটি বিপ্লবের অংশীদার হয়েছে এবং সেই সংবাদ মাধ্যমকে নিয়ে সবাই স্লোগান দিয়েছে। মানুষের এক্সপেকটেশনকে তো আমরা ইগনোর করতে পারি না, অসম্মান করতে পারি না। ফলে এত মানুষ, এত দর্শকের চাহিদার প্রতি সম্মান রেখে আমাদেরকে চূড়ায় অবস্থান করতে হবে এবং সেটা নিশ্চয়ই অনেক বড় চাপ।
Jamuna Television কেবল পর্দার একটি টেলিভিশন হতে চায় না, হতে চায় না ড্রয়িং রুমে থাকা সেই বোকা বাক্স, বরং কেন্দ্র থেকে প্রান্তের সব সংকট আর সম্ভাবনার কথা তুলে ধরার পাশাপাশি নাগরিককে তার সুনাগরিক হয়ে ওঠার জন্য, অধিকার সচেতন করে তোলার জন্য সাংবাদিকতার সবটুকু করতে প্রস্তুত টিম যমুনা। ১১ বছর পেরিয়ে ১২তে পা দেবার কালে এই আমাদের প্রতিশ্রুতি। সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।